অষ্টম শ্রেণীর কষে দেখি 10.2 এর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, যেটা হচ্ছে এই 9-এর দাগের অঙ্ক। এই 9-এর দাগের অঙ্কটা বেশিরভাগ সময়ই পরীক্ষায় আসে, কিন্তু ম্যাক্সিমাম ছাত্রছাত্রী অঙ্কটা ভুল করে আসে সঠিকভাবে না বোঝার কারণে। তো আজকের এই ভিডিওতে আমি অঙ্কটা একেবারে সুন্দর করে ছবির মতো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটি দেখার পরে তোমরা দ্বিতীয়বার কখনো আর এই অঙ্কটি ভুল করবে না। তাই ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। তো অঙ্কটা চলো একটু পড়ে নিই আগে। বলেছে দেখো, একটা যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটা হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। দু ধরনের তাঁতের কথা বলা হয়েছে, যন্ত্রচালিত তাঁত আর হস্তচালিত তাঁত। যেখানে যন্ত্রচালিত তাঁতের ক্ষমতাটা হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ, অর্থাৎ এক্ষেত্রে যন্ত্রচালিত তাঁতের ক্ষমতাটা বেশি। এইটুকু জাস্ট এই লাইনটাই বোঝা যাচ্ছে। এরপর দ্বিতীয় লাইনে দেখো কি বলেছে, অঙ্কটা কিন্তু স্টার্টটা এখানেই বলছে 12টি হস্তচালিত তাঁত 1080 মিটার দৈর্ঘ্যের কাপড় 18 দিনে তৈরি করতে পারে। তো ঠিকই আছে, তাহলে 1080 মিটার দৈর্ঘ্যের কাপড় 18 দিনে তৈরি করতে আমার 12টি হস্তচালিত তাঁত লাগবে। এটা একটা কাজের পরিসংখ্যান দিয়ে কতগুলো হস্তচালিত তাঁত লাগবে বলে দিয়েছে, তো এতে আমাদের বোঝার কোনো অসুবিধা নেই। কিন্তু পরের লাইনটা দেখো, বলেছে তুমি এরপর 2700 মিটার দৈর্ঘ্যের কাপড় তৈরি করবে 15 দিনে, তাহলে কতগুলো যন্ত্রচালিত তাঁত লাগবে? তো সমস্যাটা কিন্তু এইখানে। আগে বলা হলো হস্তচালিত তাঁতের কথা, এখন বলা হচ্ছে যন্ত্রচালিত তাঁতের কথা। আর এখানেই ছাত্রছাত্রীরা গোলক ধাঁধায় পড়ে যায়। তো আজকে সেই গোলক ধাঁধা কি করে ভেদ করবে সেটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। চলো একটা ছোট্ট উদাহরণ দিই তোমাদেরকে। মনে করো তোমাদের ঘরে 15 বিঘা জমি রয়েছে, 15 বিঘা জমি, এটা 12 দিনে চাষ করে দিতে পারে মনে করো 20 জন মহিলা শ্রমিক। কোন শ্রমিক? মহিলা শ্রমিক, ঠিক আছে? এইভাবে কাজটা হয়। কিন্তু তুমি জানো যে একজন মহিলার থেকে একজন পুরুষ শ্রমিকের ক্ষমতা বেশি, তারা বেশি কাজ করে। মনে করো এই পুরুষ শ্রমিকের কাজের ক্ষমতা মহিলার থেকে দুগুণ বেশি। তাহলে তুমি সহজ করে বলো তো, তুমি তোমার এই 15 বিঘা জমি 12 দিনে যখন 20 জন মহিলা দিয়ে করছিলে, তাহলে তুমি চাইছো পুরুষ শ্রমিক দিয়ে কাজ করতে, যেখানে পুরুষের ক্ষমতা একজন মহিলার দ্বিগুণ, অর্থাৎ দুজন মহিলা যে কাজটা করতে পারবে একজন পুরুষ কিন্তু সেই কাজটা করে দিতে পারছে।
তাহলে তোমার কি এই 12 দিন এখন যাবে? নিশ্চয়ই কম যাবে যদি তুমি পুরুষ দিয়ে করো। অথবা তুমি এটা ভাবো যে আমি 12 দিনই কাজ করব, আমার 12 দিনেই কাজটা কমপ্লিট হবে, তাহলে কি তুমি এই 20 জন পুরুষ নিয়োগ করবে? নিশ্চয়ই করবে না। তার কারণ এদের তো ক্ষমতা বেশি, তাই না? দুজন মহিলার কাজ একজন পুরুষ করে দিতে পারছে, যেহেতু এর ক্ষমতা দুগুণ বেশি। তার মানে আমি কি বুঝলাম বিষয়টা, যদি দুটি পক্ষ এ আর বি মনে করো, একজনের ক্ষমতা বেশি হয়, তাহলে যে কাজটা করতে ধরো এ পক্ষের 20 দিন লাগছিল, এর দুগুণ ক্ষমতা কার থেকে? প্রথম জনের থেকে, মানে এর থেকে। সেক্ষেত্রে বি এর কতজন লাগবে সেটা বের করতে গেলে আমাকে এই প্রথম জনের যত সংখ্যক লোক নিয়োগ করতে হয়েছিল তার অর্ধেক, মানে 2 দিয়ে ভাগ করে দিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমি বলবো আমার 10 জন লাগবে। এই বিষয়টা বোঝা গেছে না যায়নি? নিশ্চয়ই প্রত্যেকে তোমরা ক্লিয়ার হতে পেরেছো। দেখো এখানে কি কি বিষয় রয়েছে, তিনটা বিষয়। এক তো তাঁতের সংখ্যা, কাপড়ের দৈর্ঘ্য আর দিন সংখ্যা। বের করতে হবে কিন্তু ওই তাঁতের সংখ্যা। তো আমি হস্তচালিত তাঁত ধরেই অঙ্কটা করব। তো যেহেতু হস্তচালিত তাঁতের সংখ্যা বের করতে হবে, তাই আমি এদিকে লিখে নিব হস্তচালিত তাঁত, তারপর এদিকে আমি লিখব কাপড়, কাপড়ের পরিমাণ, কাপড়ের দৈর্ঘ্য বা কাপড়ের পরিমাণ যা লিখো, যার এককটা কিন্তু রয়েছে কিসে বলতো? মিটারে রয়েছে। আর একটা রয়েছে কি দিন সংখ্যা। এই তিনটা বিষয় রয়েছে। আমি হস্তচালিত তাঁত ধরেই অঙ্কটা করছি। কি বলছিল? 12টা হস্তচালিত তাঁত 1080 মিটার কাপড় তৈরি করছিল তোমার 18 দিনে। এবার বলছে যে তুমি 2700 মিটার কাপড় তৈরি করো 15 দিনে, কতগুলি যন্ত্রচালিত তাঁত? যন্ত্রচালিত বলেছে, কিন্তু আমি বের করছি হস্তচালিত তাঁত। তার কারণ কি, একটু আগেই বলে দিয়েছি যে যদি দুজনের কর্মদক্ষতার ফেরাক থাকে এবং কে কার কত গুণ হয়, তাহলে যত গুণ বলবে ওইটা দিয়ে আমি ভাগ করে দিলে আমি অপরের সংখ্যাটা পেয়ে যাব। এই কারণে কিন্তু আমি যন্ত্রচালিত তাঁত বের করছি না, হস্তচালিত তাঁতই বের করছি। তো এবার তোমরা জানো যে কাপড়ের দৈর্ঘ্য আর হস্তচালিত তাঁতের মধ্যে সরল সম্পর্ক। তার কারণ কি? বেশি কাপড় তৈরি করতে গেলে বেশি তাঁত লাগাতে হবে, কম কাপড় তৈরি করতে গেলে কম তাঁত লাগাতে হবে, তাই এদের মধ্যে সরল সম্পর্ক। তো এখানে লিখে নিব কাপড়ের পরিমাণ ও হস্তচালিত তাঁতের মধ্যে সরল সম্পর্ক। যেহেতু সরল সম্পর্ক, তাই দেখো যখন 1080 মিটার কাপড় তৈরি হচ্ছিল তখন 12টা তাঁত লাগছিল। এবার আমি 2700 মিটার কাপড়ের পরিমাণ বাড়িয়েছি, তাহলে আমার তাঁতও বেশি লাগবে, আর বেশি মানে ভগ্নাংশ একের থেকে বড়। তো কাকে দিয়ে ভগ্নাংশ তৈরি করব? না, এই যে দুটো সংখ্যা রয়েছে এদেরকে দিয়ে একটা ভগ্নাংশ তৈরি করব। ঠিক আছে, ভগ্নাংশটি হবে, ভগ্নাংশ বলছি একের থেকে বড়, একের থেকে বড় ভগ্নাংশ তৈরি করতে গেলে এদের মধ্যে যে সংখ্যাটা বড় তাকে তুমি লবে রেখে দিবে, আর যেটা ছোট তাকে তুমি হরে লিখে দিবে। তো এখানে কাটাকুটি করে নিতে পারো, না করলেও চলবে। তো আমি যদি 0 0 কাটি তাহলে কত হবে? এটা 270, এটা 108। এরপরে আমি এখানে কাটাকুটি করে নিচ্ছি, হ্যাঁ, দিলে আরো ছোট হবে, বেশি লিখতে হবে না। তো তুমি 9 দিয়ে যদি কাটো, 9 3 27, 9 0 0, আর 9 দিয়ে কাটলে 9 1 9, 9 দুগুণে 18, এরপর 6 5 30, 6 2 12, তার মানে এটা হয়ে গেল তোমার 5-এর 2। এটা একটা ভগ্নাংশ, এটা গেল। এরপর এখানে দিন স্থির রেখেছিলাম, তো এরপর মনে করব যে কাপড়ের দৈর্ঘ্য স্থির। আমি মনে করব নির্দিষ্ট পরিমাণ কাপড় তৈরি করতে যদি দিন সংখ্যা আমি বাড়াই তাহলে আমার তাঁত কি হবে? কমবে। আবার দিন সংখ্যা যদি কমাই তাঁত বাড়বে। তাহলে এদের মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক হচ্ছে, তাই না? তাই লিখে নিব দিন সংখ্যা দিন সংখ্যা ও হস্তচালিত তাঁতের মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। অতএব ভগ্নাংশটি হবে কি হবে? দেখো এদের মধ্যে ব্যস্ত সম্পর্ক, যখন দিন 18 ছিল তাঁত লাগছিল 12, দিন কমেছে, দিন কমলে তাঁত কি হবে? বেশি হবে, আর বেশি মানে ভগ্নাংশ একের চেয়ে বড়। তাই 18 আর 15 দিয়ে যখন ভগ্নাংশ তৈরি করব, 18কে রাখতে হবে লবে, 15কে রাখতে হবে হরে। কাটাকুটি যদি করি 3 6 18, 3 5 15, তাহলে হয়ে যাচ্ছে 6-এর 5, এটা একটা ভগ্নাংশ। তো এই দুটো কাজ হয়ে গেছে মানে আমরা কিন্তু এরপর সহজে কিন্তু হস্তচালিত তাঁত কতগুলো লাগবে আমরা পেয়ে যাব। ওকে, তো আমরা নির্ণয় করে নেব এরপর। অতএব নির্ণেয় হস্তচালিত তাঁত সমান, এখানে কত ছিল? 12 প্রথমে। তো এই 12-র সঙ্গে আমি যে দুটো ভগ্নাংশ তৈরি করেছি, অর্থাৎ এখানে 5-এর 2 এটাকে গুণ করব, তারপর 6-এর 5 এটাকে গুণ করব। আমি যদি কাটাকুটি করি 5 5 কেটে গেল, 2 1 2, 2 3 6, তাহলে 12 3 36টি হস্তচালিত তাঁত লাগছে। কিন্তু এখানে দেখো অঙ্কে তোমাকে উত্তর চাওয়া হয়েছে এই যে কতগুলি যন্ত্রচালিত তাঁত, তার মানে তোমাকে যন্ত্রচালিত তাঁতের সংখ্যা বের করতে হবে, তাই তো? তো এখানে যন্ত্রচালিত তাঁত আর হস্তচালিত তাঁতের ক্ষমতার একটা সম্পর্ক দিয়েছিল, যেখানে বলা ছিল যন্ত্রচালিত তাঁত হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। আর পূর্বেই বোঝালাম যদি দুই ক্যাটাগরির মানুষ থাকে, দুই ক্যাটাগরির যন্ত্র থাকে, তাহলে যার ক্ষমতা যত গুণ বেশি সেইটা দিয়ে অপরটাকে যদি ভাগ করে দিই তবে তার পরিমাণটা বেরিয়ে যাবে। তাহলে আমি বের করেছি যন্ত্রচালিত তাঁতের সংখ্যা, সরি হস্তচালিত তাঁতের সংখ্যা, তাই তো?
আমার উত্তর চেয়েছে যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা, আবার যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা হচ্ছে হস্তচালিত তাঁতের 2.14 গুণ। তাই আমি সহজে যখন হস্তচালিত তাঁতের থেকে যন্ত্রচালিত তাঁতের সংখ্যা বের করব তখন কি করব না, তার ক্ষমতাটা দিয়ে ভাগ করে দিব। অতএব যন্ত্র চালিত তাঁতের সংখ্যা হবে সমান হস্তচালিতর সংখ্যাকে যন্ত্রচালিতর ক্ষমতা কত গুণ সেটা দিয়ে, কত গুণ, 2.14 গুণ, এটা দিয়ে ভাগ করব। তাহলে 36 ভাজিতক 4 দুগুণে 8 1 9, 9-এর 4 সমান 36 গুণিতক 4/9, 9কে 9, 9 4-এ 36 সমান 16টি। এটাই তোমার উত্তর। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছ। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না যদি তুমি নতুন কোনো ভিউয়ার্স হও।